হ্যাপি হোলি। হোলির উৎসব কদিন ধরে হয়? একদিন দুদিন, কারণ দোল একদিন, হোলি একদিন। আর রাইয়ের তো এবছরের মধ্যে যত মাধ্যমিক এগিয়ে আসে ওর তো দোল খেলা বেড়েই গেছে। দেখতেই গেলে পড়তে গেল, পড়তে গিয়ে তারপরে এই দেখো ভূত হয়ে এসছে। তার আগের দিনও রং খেলে এসছে, এই নয় যে রং খেলেনি। পরের দিন এরকম ভূত হয়ে এসছে, মুখে রং লেগে আছে। আগের দিন যেহেতু আবির খেলেছিল তাই জন্য রংটা উঠে গেছিলো, এসে মুখ ধুয়ে আবার পড়তে গেছিলো। কিন্তু পরের দিনের তো হবে না। আর তার আগের দিন রবিবার দোল খেলার পর আবার ওই দেখো রং কিনে নিয়ে আসছে, নিয়ে এবার দোল খেলবে।
একটু একটু বলবে, একটু সাজিয়ে দিই। হলুদটা দে, একটু লাইন কালারটা দে। আরে আমাকে হয়েছে? হ্যাঁ, মঞ্জুলিকা বানিয়ে দে আমাকে। আমি এক্ষুনি গান গাইবো। জামার মধ্যে গেলে হয়। একটু সাইড করে। এটা কি হচ্ছে? আচ্ছা তারপর এটা দে, হলুদটা দে। কে এনে দিল? নিচ থেকে এনে দিল?
আরে বাবা সকালবেলা আনলো, দেখলে না?
না দাদা কি করে বলতো?
এটা খুব ভালো লাগে।
বাসন মাজতে, এই ঘর মুছতে যাবো। আজকে কাজের লোক আসেনি। হ্যাঁ আমি তোকে সাজিয়ে দিই। হ্যাঁ সাজিয়ে দিই। আরে মাথায় দিচ্ছি না, শ্যাম্পু করে আজ চুল।
তো একটু তো মাথায় হোলি খেলে মাথায় একটু দিতেই হবে।
আরে
ইয়ে
পাগল।
এখানে এখন আমার মা আমাকে একটু রেডি করে দিচ্ছে। এটা আমার মায়ের প্রতিবারেই কাজ। আমার মা এসব কাজ খুব ভালো পারে। ও বাট আমি এগুলো পারি না কোনোটাই। সেটা আমার গালাগাল দেবে। কটা বাজে?
ওই গালটা হেব্বি সুন্দর করে। আর কালকে আমি হোলি খেলে এসেছি, তো এখানে অবধি আমার পুরো এখনো কালার এখনো যায়নি।
আরে দেরি হয়ে যাচ্ছে, সুইটি গালাগাল দেবে।
মাথায় অত কিছু করো না, মাথায় জাস্ট হালকা একটুখানি করো, অল্প করে হয়। হ্যাঁ, জাস্ট ইয়েলো দাও, দিও না দিও না, গালটা পিঙ্ক সব কালার কালার দাও। এখানে মনে হচ্ছে পুরো আমি তারকনাথের মাথায় করে এসেছি, লাল আর হলুদ। মন্দির থেকে এসেছি আমি, নমস্কার।
এই গালটা করতে না বড্ড অসুবিধা হয়।
মাকে একটু ভূত করে সাজিয়ে দিয়েছি। আমি একদম প্রপারলি সব লাগাতে পারি না, আর হোলি খেললে আমি একটু ভূত বানাই লোককে। তো এখানে আমি আমার মাকে একটু ভূত বানিয়ে, এটা ঠিক ছিল না, এটা বাজে ছিল। যাই হোক, হোয়াটএভার, এখন ভালো লাগছে।
ছবি ফিল্টার দিয়ে নিয়ে সাজিয়ে চলে গেছে। বলেছে ভিডিও করে নিয়ে আসতে, দেখা যাক কি করে।
আমি বলেছিলাম রাইকে ভিডিও করে নিয়ে আসতে, কে ভিডিও করবে, ভিডিও তো করার লোক নেই, যেহেতু বন্ধুর বাড়িতে গেছে, আর ওকে ভিডিও করতে দিয়েছি। আর দেখো ভূতের মতো ভিডিও করেছে, ও ভিডিও করবে না রং খেলবে, ওই জন্য আমাকে এসে বললো আমি ভিডিও করবো না রং খেলবো। তো যাই হোক, ভিডিও করতে সেরকম পারিনি, আর এই ভিডিওটা ভূতের মতন করেছে। আর কিছু তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, দেখো ওরা কীরকম ভূত হয়ে সেজেছিল। তো এরপরে চান টান করে এবার তো গোপালকে খেতে দিচ্ছে, কারণ গোপালের তো আজকে জন্মদিন, জন্মদিন নয়, সরি জন্মাষ্টমীর দিন জন্মদিন। তো আজকে গোপালকে তো সাজাতে হবেই, তাই জন্য এসে গেছে, এসে ফুল টুল দিয়ে সাজাচ্ছে, খেতে দেবে, খেতে দিয়ে আবার নিজে খেতে যাবে বন্ধুর বাড়িতে। ভাবো ব্যাপারটা, আবার আজকে বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। আমি বললাম যে একবারে জামা কাপড় নিয়ে চলে যা, তো ও যাবে না, সে এই বাড়িতে এসেই সব কিছু করবে। তো সেই জন্য আবার বাড়িতে এসেছে, এসে চান টান করে আবার ও বন্ধুর বাড়ি যাবে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া আছে, নিয়ে বিকালবেলা একবারে ফিরবে। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো রং এখনও মুখে লেগে রয়েছে।
আবার রং হয়ে গেছে,
এরপরে চান টান কমপ্লিট হয়ে গেছে, একটুখানি গোলাপ জল স্প্রে করবে, নিয়ে বাড়ি চলে যাবে।
অনেকটা রং মেখেছিল, আবার রং হয়ে গেছে।
আর 3 দিন ধরে যে ইয়ে করেছে, মানে দোল খেলেছে, এই দেখো তার ছবিগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye, love you all.